ধাঁধা, রকমারি ধাঁধা, আপনাদের জন্য স্পেশাল ধাঁধা।
বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন এটা আমরা জানি। তো আপনাদের সুবিধার্থে এবং আপনাদের কল্যাণার্থে, আপনাদের মন জয় করার জন্যে আমরা আসলে এই ভিডিওর মধ্যে আমরা কয়েকটি ধাঁধা নিয়ে আসব। আমরা এখানে তিনজন রয়েছি, তিনজনকে দুটো করে ধাঁধা ধরবো এবং আবার আর একটা করে ধরবো। আমরা প্রথমে তিনজনের ছয়টা প্রশ্নের উত্তর দেবো এবং পরে যে একটা করে তিনটা ধরবো, এই প্রশ্নগুলোর উত্তর আপনাদের জন্য ছড়িয়ে দেবো। আপনারা অবশ্যই ভেবে চিন্তে আমাদের কমেন্ট বক্সে উত্তর দেবেন, ওকে? তো আমরা শুরু করি আমাদের ধাঁধার পর্ব। আচ্ছা, তোরা দুজন বলো তো যে ভো ভো করে ভ্রমর সে নয়, উপুর হয়ে মাটি খোঁড়ে মুরগিও নয়, সেটা কি বলতে পারবা কেউ?
আমি।
কি বলো?
লাটিম।
লাঠিম। ওকে, হ্যাঁ, আমরা একটা উত্তর নিয়ে নিলাম। পরে দেখি পরের প্রশ্নে যাই।
হাত আছে পাও নাই, গালা আছে মাথা নাই, তাই কি?
আমি বলি।
আচ্ছা বলো।
জামা।
জামা বলতেই শার্ট?
হ্যাঁ।
গুড।
দুই যমজ ভাই, একজন হারিয়ে গেলে আর একজনের কোনো দাম নাই, বলো দেখি কি?
দুই যমজ।
আমি বলবো।
আচ্ছা বলো।
জুতা।
জুতা কিভাবে?
একজন হারিয়ে গেলে, একটা জুতা হারিয়ে গেলে তো আরেকটা পরা যায় না।
ও, তা অবশ্য ঠিক, গুড। তিনটা ধাঁধা ধরলাম, তিনজনে তিনটা করে উত্তর দিলাম। তো আমি আর একটা ধরবো।
ধরেন।
কি ধরি? আকাশে আছে পাতালে নাই, তাই কি?
ধরুন চাঁদ।
হ্যাঁ,
তারা।
তারা, চন্দ্র।
ওকে, ভাবা যায়, ভাবা যায়, হয়েছে, গুড।
কে সকালে মাথা হারায় রাত্রে ফিরে পায়, বলো দেখি কি?
আমি বলবো।
বলো।
বালিশ।
তাই, গুড। তো আমরা পরবর্তী ধাঁধায় চলে যাই। ওকে, কে ধাঁধাটা ধরবে? আচ্ছা ধরো।
এমন শয়তানের শয়তান নাকে বসে ধরে কান।
কে উত্তর দিবে?
আমি।
বলো।
ছোট বাচ্চা।
হয়েছে?
না।
আচ্ছা বন্ধুরা, উত্তরটি হয়নি, তো আপনারা যদি পারেন আপনারা অবশ্যই উত্তরটা আমাদের কমেন্ট বক্সে দিয়ে দেবেন। ওকে বন্ধুরা, আমরা আর একটায় চলে যাচ্ছি। কে ধরবে?
আমি।
আচ্ছা বলো।
শরীর আছে রক্ত নেই, মাথা আছে মগজ নেই, বলো দেখি কি?
আমি বলবো।
বলো।
মশা।
হয়েছে?
একদমই হয়নি।
বন্ধুরা, এটাও আমি আপনাদের জন্য দিয়ে দিলাম। যারা পারবেন অবশ্যই কমেন্ট বক্সে আমাদের এটা লিখে দিবেন। আর আমাদের চ্যানেলটি এবং আমাদের ধাঁধাগুলি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের উত্তরের উপর ডিপেন্ড করবে, আপনাদের মতামতের উপর ডিপেন্ড করবে যে আমরা পরবর্তী কোনো ধাঁধার উপরে আপডেট নিয়ে আসবো কি না। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফিজ।